600 টাকা চাচ্ছেন, তা বেচা হচ্ছে না। কয় কি 600 করে ব্লু শার্টিন, তা বেচা হচ্ছে না। দেখেন এটা নর হবে, এটা মাদি হবে, এটা কি বাচ্চা 1 টাকা। আর এই জোড়া যদি এই দুটো ব্যান্ডে যদি লাই, নর আর মাদি ধরে যদি লাই, তাহলে কত? 400 টাকার মধ্যে হলে বিক্রি হবে নাকি? দেখেন যে সবুজটা হচ্ছে নর, মোটামুটি 2500 টাকা চাওয়া দাম। বা বেচা কেনা কত দূর উঠছে, দাম দর কত দূর উঠছে?
ভাই 1500 টাকা বন্ধ উঠছে।
তাহলে তো আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। তো আজকে জায়গায় মোটামুটি মেলা ধরনের কবুতর উঠছে, দেশি ফেন্সি যা কিছু আছে আপনাকে দেখানোর চেষ্টা করবো, দিয়ে একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে কবুতর কিনতে পারেন। কতদূর পারবো নাম্বার দেওয়া জানি না, তবে চেনা পরিচিত হলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো চলেন শুরু করি, বেশি কথা না কর। শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক। এদের সর্বপ্রথম এই জায়গায় কিছু কবুতর আছে, আজকে আমরা ধাপের হাটে যাচ্ছি। এ জায়গায় শাটিন আছে, কিছু লাক্কা আছে। কি হলো ভাই, ভালো আছো না? মেলা দিন পর দেখা। কালীতলা হাটত গেছিলার মধ্যে হাট বাজারের অবস্থা একটু খারাপ, বুঝছো? আচ্ছা, যে এই জায়গায় প্রথমে দেখিচ্ছি, এটা যে লাক্কার বাচ্চা না? এটা কি বাচ্চা নাকি অ্যাডাল্ট হয়ে গেছে? একটু গায়ে খালি কাবু অল্প না হালকা। এটা কিরকম? এটা তো নরবই মনে হচ্ছে। আর এটা হচ্ছে আমার এক কবেরই বাচ্চা না? বুড়ানিটা কি আছে বাড়ির? এটার দাম কত ভাই, কত একটু? হ্যাঁ, 1000 টাকা চাওয়া দাম তো না? বেচা কেনা তো আছে। বেচা কেনা কিরকম হবে? 700 হবে, 600 700 হবে? এই 600 700-র মধ্যে হয়ে যাবে নাকি? দাম এখন কম, যেহেতু বর্ষা সিজন, কবুতরের দাম একটু হালকা পড়ছে। তো যাই হোক, এটা মোটামুটি 1000 টাকা চাওয়া দাম, 600-700-র মধ্যে বিক্রি আছে। এরপরও হাট বাজারে আসলে কিছু তো কম বেশি হবে। আচ্ছা, এই জায়গায় মেলাটি শাটিন দেখা যাচ্ছে, এটা কি খবরে আছে ভাই? কোনটা কোনটা জোড়া একটু দেখাও তো ভাই। এই যে দেখেন এক জোড়া শাটিন, এটা মোটামুটি জোড়া সহিত না, এটা দুটো দুই কালার হোক কিন্তু জোড়া সহ। এটা নর, এটা হবে মাদি। এই জোড়াটা কয় টাকা ভাই? 1500 টাকা চাওয়া দাম। বেচা কেনা তো আছে নাকি? আচ্ছা, এই জোড়া বেনা একটা বাচ্চাও আছে, দেখি জোড়ার বাচ্চাটা কোনটি। মানে এই জোড়ারই একটা বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা উঠছে, এক পিস, এক পিস বাচ্চা না? এই এক পিস বাচ্চা কত? 300। মানে মা বাপ সহ 1800 টাকা চাওয়া দাম। তো মা বাপ সহ কি 1300-1400-র মধ্যে বেচা কেনা আছে? মা বাপ আরে যে দেখেন প্রথমে যে জোড়া ধরলাম আর এই বাচ্চা সহ মোটামুটি 1200-1300-র মধ্যে বেচা কেনা আছে। আর কি আছে ভাই জায়গাতে? আরেকটা জোড়া আছে মনে হয়। আচ্ছা, যে এই জায়গাতে আছে দুটো, এটা দুটোই তো নর না? এটাও নর, এটাও নর, এটা তো বুড়ানি না? এলে পিস বা কত করে? কত করে পিস? 500 টাকা পিস, 1000 টাকা জোড়া না? এ দেখেন, এদিকে একটা নর আছে। করি দেখান যাবি ভাই একটু করি, লেজার করিটা দেখি একটু। এই যে দেখেন করি একদম ফুল ফ্রেশ। এটা একটু দেখাও তো ভাই, এটা একটু দেখাও তো। এটা তো একই বাচ্চারই নাকি এলা? এই যে এটা তো মোটামুটি করে, এটা তো লেজ উঠে গেছে, এটা অন্য কোনো সমস্যা না। তো এগুলা মোটামুটি, তো মোটামুটি এলে কত ভাই? এলা 500 টাকা পিস বা চাওয়া দাম না? বেচা কেনা কিরকম ভাই?
400 450 যা হয় এখন কম বেশি করে হবি, হাটে আসলে 2-4 টাকা কম বেশি হবে। একটা নর আছে মনে হয় গিরিবাজের নাকি ওটা? দেখি ওটা কি সিঙ্গেল নাকি? আচ্ছা, এই খাঁচার মধ্যে এটাই শেষ। এই গিরিবাজের নর কয় টাকা? 200 টাকা চাওয়া দাম, 100 টাকার মধ্যে 100-150 টাকার মধ্যে বেচা কেনা আছে না? মোটামুটি দাম কম, এটা জোড়া নাই না? আচ্ছা যাই হোক, এটা 100-150 টাকার মধ্যে বেচা কেনা আছে। তো মোটামুটি এই ভাইয়ের খাঁচা কয়টা কবুতর হলো মোটে তাহলে? 4 4 6, 6টা কবুতর আছে। তো এগুলো এই রেটে চলেছে। আপনারা যদি আসেন ধাপের হাটে, প্রতি বৃহস্পতিবার হাট বসে, আসে দেখে শুনে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তারপর দেখি আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু কবুতর আছে, কিছু মুখি আছে, শাটিন আছে, গিরিবাজ আছে, লাক্কা আছে। দেখি এগুলো একটু দাম জানানোর চেষ্টা করি কেন দাম বিচারতে ছাড়বে। আচ্ছা, যে এই পাশে আছে তো ভাই ধরছে, এটা তো ভাই ব্লু শাটিন করে কয়বান, এটা নর না? এটাই মনে হয় নর হবে, এটাই মা দেওয়ার সম্ভাবনা বেশি। এটা একটু অ্যাডাল্ট টাইপের। এটার দাম কত ভাই? এটার দাম কত? এটা 600 টাকা চাচ্ছেন, তা বেচা হচ্ছে না? কয় কি 600 করে ব্লু শাটিন, তা বেচা হচ্ছে না। দেখেন এটা নর হবে, এটা মা হবে। এটা কি বাচ্চা? একবারেই বাচ্চা, 2-3 কিল পড়ছে, এই জন্যে আমি মনে করছি অ্যাডাল্ট। যাই হোক, 600 টাকা চাওয়া দাম, কত হলে বেচা হবে? 500 হলে বেচা হবে। এখন আর পরে যা হবে সেটা পরে গল্প নাকি, কম বেশি তো এদিক ওদিক হয়, সেটা পরের হিসাব। দেখেন তো মোটামুটি 400-500-র মধ্যে বিক্রি আছে। এরপরও হাট বাজারে আসলে কিছু কম বেশি হয়। আচ্ছা, এই মুড়ে একই খাঁচারি এক জোড়া মুখী কবুতর আছে, কালো মুখী। ভাই একটু ধরেন তো ভাই এটা। আচ্ছা, যে এই পাশে আছে এক জোড়া, তো এটা মোটামুটি বাচ্চা না, একই বাচ্চাই, একই ধর, এটাও 2-3 কিলো মুখির বাচ্চা। এটা কত করে কি? 600 করে চাওয়া, 500 করে বেচা না? যে ছটফট করিচ্ছে বাবা, হাতের মধ্যে তো থাকে বাচ্চা না এটা। দেখি ধরুক ভালো করে। যাই হোক, এই যে মোটামুটি দেখেন, এটা মোটামুটি 600 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কম বেশি এদিক ওদিক তো হবেই। আর এই পাশে ভাইয়ের কিছু আছে, ভাই আপনার মনে না? এটা একটু ধরেন তো, এটা তোমার যে আরে ইয়া কয়টা ছাড়ে দিচ্ছেন ভাই, এটা জোড়া নাই? দেখি ভাই একটু। এই যে পাশে আছে, এটা কি ইয়া নর্মাদি জোড়াশয় একবারে না? জোড়াশয় ডিম দেওয়ার জন্য এরকম করছে। দেখেন খাঁচার উপরে ডাক শুরু করছে যে এটা নর, এটা হচ্ছে মাদি। এগুলো কত করে কি জোড়া ভাই? চাওয়া দাম 1000। দেখেন এটা হবি নর আর এটা হচ্ছে মাদি। তো মোটামুটি 1000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কি ভাই 700-800-র মধ্যে আছে? 700-800-র মধ্যে বিক্রি আছে। এখন এরপরেও হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়। ভাই এটা কি জোড়া এগুলো আছে? এগুলো একটু ধরা যাবে ভাই একটু? সাদাটা একটু, সাদাটা জোড়া কোনটা ভাই দেখি ভাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে গিরিবাজ জোড়া, একই বাড়িরই তো, আপনার বাড়িরই তো সব। এটা মাদি হবে, এটা নয়টা তো দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। এটা কিরকম দাম ভাই? 400 টাকা জোড়া চাওয়া দাম, মানে 300 350 400-র মধ্যে বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দাম দর কি উঠছে? 300 পর্যন্ত উঠছে, মানে আর কিছু হওয়া লাগবে। এখন তো একটু বাজার কম, বাজার সারা বছরই কম, বেচপার আসলে বাজার সবসময় কমই থাকে। তো মোটামুটি এগুলো 350-র মধ্যে বিক্রি আছে। আর আচ্ছা বেনটা এটা কি ভাই? এই মাদিটা কত ভাই? এটা 200 টাকা চাওয়া দাম না, বেচা কেনা ভাই 100-150 টাকা যা হয় এখন, মানে ভালোগুলাই বেচা হচ্ছে না, এটা তো আরো বেন্টে পড়ে আছে। যাই হোক, দেখা যাক এরপরে কি হয়। দেখেন তাহলে এ জায়গা দেখানোর চেষ্টা করলাম, আমরা একটু সামনের দিকে আগে দেখি কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। এই পাশে কিছু রেসার কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে এই জায়গা। ভাই ভালো আছো না? ফেসার তুললাম না, যাই হোক যেহেতু মানা করলা। জোড়া কোনটা ভাই একটু ধরো তো ভাই, ওই যে মুশকি পর্যন্ত মনে হয় জোড়া না, দেখি ভাই একটু। এই যে মোটামুটি দেখেন এটা হচ্ছে একটা জোড়া কবুতর। নর কোনটা ভাই এটা? এই যে এটা হচ্ছে নর। এটা সত্যি করে কত কেনা কত করে আসছিল তোমার?
হ্যাঁ ভাই, কেনা তো অনেক আগে ছিল, মনে করেন 1500 2000 এরকম কেনা ছিল।
আর আজকে দাম চাচ্ছ কত কত?
আজকে দাম যাচ্ছি 1500 করে যাচ্ছি,
কিন্তু দাম করছে কত? 700 টাকা?
700 600
তাও দেয় না, না কয়া সরে গেছে তো এখন তো নাই। তো মোটামুটি দেখেন এটা একদম রেসার কবুতর, ধরো তো ভাই দুই হাতে দুটা। তো এটা রেসার কবুতর, এটা মোটামুটি 1500 চাওয়া দাম, বেচা কেনা কত? 1000 হবে? ওই রকম হলে হবে নাকি? আরেক জোড়া আছে, ওটা একটু ধরো তো ভাই, এটা কি? এটা দুটো দুই কালার। এই যে, যে, ওটা রয়েছে ওই পাশে। এটা মোটামুটি দুটো দুই কালার না? এই যে এটা হচ্ছে সবজি, এটা দুটোই মাদি নাকি?
না না, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি না? এই জোড়াটা ক টাকা ভাই?
এই জোড়াটা মনে ওই রকমই, মনে করেন কিছু কম ওরা
কিছু কম ভাড়া বলতে কতটুকু কম ভাড়া হবে তাও?
200-300 টাকা কমবে।
200-300 টাকা কালারের জন্য 200-300 টাকা কম না? এই যে দেখেন এই সবজিটা হচ্ছে নর। এই যে মোটামুটি এটা 1500 টাকা চাওয়া দাম, বেচা কেনা কিরকম? বেচা কেনা
বেচা কেনা মনে করেন ওই রকমই।
ওই 800-1000-এর মধ্যে বেচা কেনা আছে, যেহেতু এটা একটু কালার ডিসকালার। আর এটা 1000 টাকার মধ্যেই বেচা কেনা আছে নাকি? যাই হোক মোটামুটি দুই জোড়াই আছে রেসার কবুতর। দেখা যাক আল্লাহ ভরসা, থৌ আচ্ছা দেখো, না হলে বাইরে ঘুরে নেওয়া যাবে, এই তো ঘটনা। তো মোটামুটি দেখেন এই খাঁচাতে এই চারটাই আসলে, সামনের দিকে আগে দেখি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে এই পাশে কিছু আছে, কিছু কিং কবুতর আছে, কর্মনা আছে, মুক্কি আছে, এটা মনে হয় হুমার, মনে হয় হুমার আছে। যাই হোক দেখি কোনটা ধরে। ভাই ভালো আছেন না? আচ্ছা এটা এক ভাইয়ের কবুতর, যেহেতু এই ভাই একটু লাজুক টাইপের, আরেক ভাই ধরছে। যাই হোক ভাই প্রথমে কিং জোড়াটা ধরেন নাকি? ধরেন ভাই একটু। এই যে তুলছে একবারে বিশাল কবুতর। এটা নর না? এটা নর না ভাই? এটা নর, এটা নর, এটা নর, এটাই মাদি। এটা কিরকম কি ভাই তুলছেন আজকে? কত দেখি জোড়াটা?
জোড়াটা আজকে 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম তো নাকি? এই যে এটা হবি নর, এটা হচ্ছে মাদি। দুই ভাই ধরছে দুটো মিলে, তাও থোয়া যাচ্ছে না। কি কবুতর কি গিলেছেন বারে। যাই হোক এটা মোটামুটি 2500 টাকা চাওয়া দাম। বা বেচা কেনা কত দূর উঠছে, দাম দর কত দূর উঠছে?
ভাই 1500 টাকা বন্ধ উঠছে,
তাহলে তো আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেল, হলো না তো? কি দুয়ের নিচে বেচা না দুয়ের উপরে?
দুইয়ের উপরে বিক্রি করে লেগে।
নিয়ত তো আছে তাই, এখন শেষ বাজারে কি হবে সেটা বলা যাচ্ছে না। দেখেন এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর। তাহলে মোটামুটি দুইয়ের উপরে বিক্রি আছে। দুই হলো কি বিক্রি আছে? দুই হলেও বিক্রি আছে। এরপরে যা হবে সেটা হচ্ছে পরের হিসাব। ভাই থুয়ে দেন, ভাই থুয়ে দেন, এটা ব্যাপক হিসাব হয়ে গেছে। ভাই যে মুড়াটা আছে কর্মনার সাথে মুক্তির জোড়া, এটা একটু ধরেন তো ভাই। এই যে দেখেন যে হারে ডাকিছে গুম গুম আওয়াজ। এটা ডিম বাচ্চা করছে ভাই না কিংটা? আচ্ছা কর্মনা, এটা কি ভাই নর না মাদি ভাই?
মাদিটা কোনটি ভাই ধরেন তো একটু। আচ্ছা যে বাসা আছে তো এটা ভাই কত কয় দিল ভাই ওদিক থেকে? 1500। কর্মনা এটাই নর, মুখিটাই মাদি। দেখেন মোটামুটি এটা একবারে 1500 টাকা চাওয়া দাম, বেচা নাকি হাজারে আছে?
হাজারের উপরে বিক্রি।
আপনি বাসা কে হলো ভাই? চেনা চেনা লাগিচ্ছে আপনাকে।
বাসা কাহালু থানা,
কাহালু হয়তো দেখছি আপনাকে। যাই হোক, প্রতি হাটে কি আসেন? মোটামুটি মোটামুটি আসে।
একটু মোটামুটি বুঝতে
যাই হোক, এটা মোটামুটি 1500 টাকা চাওয়া দাম, হাজার খানিকের মধ্যে বিক্রি আছে। ভাই লাস্ট একটা আছে, এটা কি? এটা একটু ধরেন তো, হুমার নাকি এটা? ধরেন তো ভাই। আচ্ছা এই পাশে একটা আছে রেসার কবুতর, রেসার হুমারে, যেটা হচ্ছে নর, এটাই নর হবে, সরি এটাই নর, এটাই মাদি। এটা কত ভাই? 1200 টাকা চাওয়া দাম, মানে হাজারের নিচেই বেচা কেনা আছে নাকি হাজারের উপরে? হাজারের উপরে বিক্রি আছে। এরপরেও মানে হাট বাজারে আসলে বেচা কেনা তো কম বেশি হবে। যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি 1200 টাকা চাওয়া দাম, বিক্রি হবে এদিক ওদিক হবে। ভাই এগুলা কার? দেখি ভাই একটু ধরেন তো, একটু গিরিবাজ কয়েকটা দেখাই। এটা তো ফেন্সি দেখালাম, ভালো ভালো কালেকশন আছে, কিন্তু দুঃখের বিষয় এটা যে দামে কিনছে তার অর্ধেক দামে এখন পাচ্ছে না, কিছু করার নাই। এটার সাথে জোড়া কোনটা ভাই ধরছেন যখন, এটাই শেষ করি আগে। এই যে মোটামুটি আছে এই জায়গা গিরিবাজ কবুতর, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ভাই গিরিবাজ কত করে চাচ্ছেন ভাই আজকে?
450 টাকা,
450 টাকা চাওয়া দাম তো ভাই না? এটা কি 400-র মধ্যে বিক্রি আছে? 400 নিচে বিক্রি হবে না? 400 নিচেও বিক্রি আছে। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি হলে 450 করে চাওয়া দাম, কম বেশি আছে। বা এটা কি ভাই, এটা একটু ধরেন তো। আচ্ছা মোটামুটি যে এটা নর ভাই না? এটা নর, এটা মাদি, এটা তো এক জোড়া সই। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা 400 টাকা।
400 টাকা চাওয়া দাম, 300 350-র মধ্যেই বেচা কেনা আছে। দুই জোড়া নিলে তো অবশ্যই কিছু কম বেশি হবে। তো মোটামুটি ভাই অনেক কষ্ট দিলাম, যাই হোক ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই খাঁচা মিলা আর এই খাঁচা মিলা কিছু ফেন্সি দেখালাম, গিরিবাজ দেখালাম, এই খাঁচাতে এই কটাই ছিল। দেখি আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, দেখি সামনের দিকে আগাই, আরও কবুতর উঠছে একটু দেখাই। এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে, ফিলব্যাক নাকি ভাই, <laughs> মানে যাই হোক নামটা মনে নাই। তো এই বাসটা শুরু করবো। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? না মেলা দিন পরে দেখা হলো কিন্তু। যাই হোক ভাই, এই জায়গা দেখেছি একজোড়া সবজি উমার আছে, আর একটা চকলেট মুখি আছে, আরো কিছু আসলে বিক্রি করছেন মনে কিছু ভাই না? কোনটাকে ধরবেন ভাই? ধরেন আপনার ইচ্ছা মতো যেটা ভালো হয় সেটাকে ধরেন, খালি উড়ে যান না যায়। আচ্ছা যে পাশে আছে দেখেন একবারে সবজি উমার, এটা হবে চলে নর, এটা হবে হচ্ছে মাদি। ভাই এটা কীরকম কি ভাই দাম তুলছেন আজকে?
1500 ভাই,
1500 টাকা কি চাওয়া দাম না? বাড়িছে নাকি এগুলা? বাড়িছে না। যাই হোক, এটা নর মাদি, এটা মোটামুটি 1500 টাকা চাওয়া। বেচা কেনা কীরকম ভাই?
1200 হলে বিক্রি করবো ভাই।
1000-1200-র মধ্যে বিক্রি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনারা যদি কেউ হাটে আসেন না দেখেন, এই হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, জোড়া আছে, বাচ্চাও আছিল মনে হয় না?
বাচ্চা আছে ভাই, ডিমোর থেকে নিয়ে আসে।
বাচ্চা। আচ্ছা যাই হোক, তো এটা 1000-1200-র মধ্যেই, 1000-1200-র মধ্যে বিক্রি হবে। ভাই এক জোড়া চকলেট মুখি আছে না ভাই? ওটা তো জোড়াশয় ভাই না? এই যে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে নর, আর যে এই মোড়ে যেটা আছে এটা হচ্ছে মাদি, এটা তো জোড়াশয় একদম চকচক করছে একদম। এটা কিরকম দাম চাও ভাই?
দাম 1200 বড় ভাই,
বেচা নাকি হাজারে হবে না হাজারের নিচে হবে?
হাজারেই হবে। এর পরে যদি 2-4 টাকা কম বেশি সেটা অনেক পরের গল্প। দেখেন তো মোটামুটি এটা তো খিস্টিস মনে ভালোই আছে না? আচ্ছা দেখেন এটা মোটামুটি একদম 1200 টাকা চাওয়া দাম, হাজারের মধ্যে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে মুখোমুখি হলে 2-4 টাকা কম বেশি এমনি হয়েই যায় নাকি ভাই? আচ্ছা এই পাশে একটা আছে ভাই, এটা একটু কি কবুতর কলো? আচ্ছা যে পাশে একটা আছে ফিলব্যাক, ফিলব্যাক না ফিলব্যাক নামই মনে আসিচ্ছে না এটা। এই যে এটা হচ্ছে নর, এটা গাওড়া যেরকম কোকড়া কোকড়া, আর এটা হচ্ছে মাদি স্টাইল, এটা ডিম বাচ্চা গ্যারান্টি। ভাই এটা কিরকম দাম চাও ভাই?
চাচ্ছি 3500।
চাওয়ার দাম 3500। আর বেচা কেনা ভাই?
এই আলোচনা সবাই
আসলে আলোচনা সাপেক্ষে, মানে তিনের নিচে কি হবে?
খুবই আলোচনা সবাই।
আলোচনা সাপেক্ষে হবে, মানে মুখোমুখি হলে কিছু টাকা কম বেশি হবে। দেখেন এই যে এটা হচ্ছে সম্ভবত মাদি হবে, আর এই যে এটা যে ভাই রাতে যেটা সেটা হচ্ছে নর। তো মোটামুটি এটা 3500 টাকা চাওয়া দাম আছে, বেচা কেনা ইনশাল্লাহ হবে। আর এগুলা তো শাটিন তো অন্য ভাইয়ের, যাই হোক। তা মোটামুটি এই ভাইয়ের এই 3-4 জোড়ায় আসছিল, আমরা দেখানোর চেষ্টা করলাম। এরপরে হাট বাজারে আসলে দাম দর হবে, দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগে কি আছে একটু দেখানোর চেষ্টা করে। এই পাশে মেলাক্ষণ পরে কিছু গিরিবাজ কবুতর আছে, ফাইন ফাইন গিরিবাজ কবুতর। তার মধ্যে সাপশিলা আছে, গিয়াচুল্লি আছে, মোটামুটি মেলা কিছু দেখা যায়। দেখি কোনটার সাথে কোনটা জোড়া। ভাই ভালো আছো না? বাসা কই হলো ভাইয়ের? এই পাশে আশেপাশে আছে। প্রথমে কোনটা ধরবা ভাই? যে গলা নীল নাকি কি করে কয়েক ধরো তো ভাই, ওটা একটু ধরো তো, জোড়া কোনটা এসে ধরো তো। আচ্ছা যে এই পাশে আছে মোটামুটি যে এটা নর কোনটা ভাই? এটা মনে নর না? ধরো তো একটা, তুমি একটা ধরো, ওই ভাই একটা ধরো। আচ্ছা যে পাশে আছে মোটামুটি, এটা কি দুটাই নর হবে না জোড়াই আছে ভাই? জোড়াই আছে না ওই যে? হ্যাঁ আচ্ছা আছে জায়গা। এটা কীরকম দাম চাও ভাই? এটা কত একটু না? 700 টাকা চাওয়া দাম না? বেচা কেনা কীরকম দেখি? যে এটা হচ্ছে হলে নর, আর এই যে এই মুরগা যেটা আছে এটা হচ্ছে হলে মাদি। মোটামুটি 700 টাকা চাওয়া দাম না? বেচা কেনা কীরকম ভাই? 400-500-র মধ্যে বেচা কেনা আছে? 400-500-র মধ্যে বেচা কেনা আছে। দেখেন মোটামুটি বেশ সুন্দর কবুতর, নরমাদি জোড়াশয়। তো এটা 700 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। তারপরে কোনটা জোড়া ভাই একটু ধরো তো। আচ্ছা এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আচ্ছা এগুলো তো জোড়াশয় না? এগুলো কিরকম দাম চাচ্ছ ভাই কত? 700 টাকাই চাও দাম। এগুলোকে 400-500-র মধ্যে বেচা কেনা আছে না বেশি যাওয়া লাগবে এগুলো আবার? 400, 450, 500-র মধ্যে বিক্রি আছে। দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো এগুলো মোটামুটি ধাপের একটা। তোমার বাড়িতে কতগুলো আছে? 13টা আছে। সব তো বেশি খায় ফেলা দিচ্ছে মনে হয় না? তো দেখেন মোটামুটি এটা যে মাদি এই পাশেটা হলুদ চোখেটা নর, তো এটা মোটামুটি 400-500-র মধ্যে বিক্রি আছে। আপনারা যদি আসেন ধাপের আসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এই সাপশিলার সাথে জোড়া কোনটা ভাই? এটা একটু ধরো তো। এই যে দেখেন আমার হাতে যেটা আছে, যে এটা হচ্ছে নর, সাপশিলার নর আর গিয়াসুলির মাদি। এটা কিরকম দাম চাচ্ছিল ছোট ভাই কত? হ্যাঁ 600 টাকা চাওয়া দাম। এটা বেচা কেনা কিরকম আছে ভাই? 400 450-র মধ্যে এটাও বেচা কেনা হবে না নিচেও আছে?
400 হলেও দিয়ে দিবা না? দেখেন সাপশিলা যেটা আছে এটা হচ্ছে নর, আর ঘিয়া চলে যেটা আছে এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা 400 টাকা হলেও বিক্রি হবে। এরপরেও হাট বাজারে আসলে 2-4 টাকা কম বেশি হয়, এটা সেরকম বিষয় না, মুখোমুখি হলে কম বেশি হয়। ভাই যে এক জোড়া সবুজ আছে, সবুজের সাথে কোনটা? আচ্ছা এই পাশে এক জোড়া আছে, এটা কিন্তু বেন্টে বেন্টে সিঙ্গেল সিঙ্গেল, মানে জোড়া লয় জোড়া এগুলো করে লয়, যাই লিবি তাক জোড়া করে দিবা তো নাকি? মানে যাই লিবি তার জোড়া করে লওয়া লাগবে নিজস্ব দায়িত্ব। তো সাদাটা হচ্ছে বেন্টে বেন্টে করে বিক্রির সম্ভাবনা বেশি। এই যে সাদাটা হচ্ছে মাদি, সবজিটা হচ্ছে নর। আচ্ছা এই মাদিটা যদি বেন্টে লয় তাহলে কয় টাকা? 200 টাকা। আর এই জোড়া যদি এই দুটো বেন্টে যদি লাই, নর আর মাদি ধরে যদি লাই তাহলে কত? 400 টাকার মধ্যে হলে বিক্রি হবে নাকি? দেখেন যে সবুজটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি। এলে সিঙ্গেল করে চালে সিঙ্গেল দিবি, জোড়া করে চালে জোড়া দিবি, যে যেভাবে নেয় নাকি? তা মোটামুটি দেখেন এই খাঁচার মধ্যে 3 জোড়া কবুতরই আসছিল। তা গিরিবাজ কবুতর মেলাক্ষণ পরে পাচ্ছি। যাই হোক আমরা একটু সামনের দিকে আগে কী কী আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ছোটো ভাই। হ্যাঁ মোটামুটি এই ছিল আজকে ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।